দেখুন যারা ইসলাম মানেন তারা মসজিদ বানাবেন হিন্দুরা মন্দির বানাবে খ্রিস্ট ধর্ম যারা মানেন তারা গির্জা চার্চ বানাবেন শিখ যারা তারা গুরুদ্বারা বানাবেন এতে আপত্তি নেই কিন্তু নামকরণে আপত্তি আছে নামকরণে আপত্তি আছে মোগল পাঠানরা ভারত দখল করতে এসেছিল অত্যাচার করেছে জোর করে ধর্ম পরিবর্তন করেছে মন্দির ভেঙেছে মা বনেদের ইজ্জত লুটেছে অতএব বাবরি নামকরণে আমাদের প্রত্যেকটি রাষ্ট্রবাদী ভারতীয়র্ষে যে ধর্মরই হোক আপত্তি আছে এই নামকরণকে কেউ সমর্থন করে না এরা আগুন নিয়ে খেলছে এবং আমি আপনাকে আগাম পূর্বাভাস দিচ্ছি পশ্চিমবাংলায় হিন্দুদেরকে বোকা বানানোর জন্য লোক দেখানো সাসপেন্ড হয়েছে আগামীকাল এই বিতর্কিত নামে বিতর্কিত একটি ডেটে ঠিক করে শিলান্যাস মমতা ব্যানার্জির পুলিশ করতে দেবে আমি আপনাকে ভিতরের খবর বলে গেলাম মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ দুটো আলাদা আপনি মিলিয়ে নেবেন কালকে এতটার সময় এবং আমরা যারা রাম ভক্ত আমাদের আগামীকাল ছয় ডিসেম্বর শৌর্য দিবস আমরা শৌর্য দিবস পালন করবো প্রত্যেকটি হিন্দু এবং আগামীকালকে কলকাতাতে শৌর্য দিবস পালনে অংশগ্রহণ করবো কি বঞ্চনা হিসাব নেবেন আপনি দেখাতে পারবেন দু মিনিট টাইম লাগবে আমার দু হাজার চার থেকে চোদ্দ ডক্টর মনমোহন সিং এর ইউপিএ ওয়ান এবং টু যে সময় মমতা ব্যানার্জি তিন বছর ছিল দিয়েছে মোট দু লক্ষ কোটি টাকা দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশের একত্রিশা মার্চ পর্যন্ত নরেন্দ্র মোদিজির সরকার পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছে আট লক্ষ কোটি টাকা আমি শুধু দুটো স্কিম আপনাকে বলে যাচ্ছি সময় নেই অতক্ষণ ধরে বলবো না এক হচ্ছে ইন্দিরা আবাস যোজনা দু হাজার চার থেকে চোদ্দ কংগ্রেস ইউপিএ ওয়ান অ্যান্ড টু চার হাজার ছশো চৌষট্টি কোটি টাকা প্রধানমন্ত্রী আবাস যোজনা দু হাজার চোদ্দো থেকে দু হাজার তেইশ পর্যন্ত নরেন্দ্র মোদিজির সরকার পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছে তিরিশ হাজার কোটি টাকা মানরেগা এত চুরি করেছে ধরা পড়েছে চোর দু হাজার চার থেকে চোদ্দো চোদ্দো হাজার পাঁচশো চুয়ান্ন চারশো চুয়ান্ন কোটি টাকা দু হাজার চোদ্দো থেকে দু হাজার বাইশ বাইশের পরে চুরি ধরার পরে তদন্ত চলছে তদন্ত শেষ হলে চোরেদের কাছ থেকে টাকা ওসুল হলে আবার যথাবীতি নিয়মে প্রকৃত জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন ও বিজেপি এলে একশো দিনের কাজ তো দেবেই দুশো দিনের কাজ দেবে আমরা মোদিজির সরকার দিয়েছে পশ্চিমবঙ্গ সরকারকে চুয়ান্ন হাজার কোটি টাকা মানরেগাতে এরপরে আর আপনি কি করেছেন একষট্টিটা রেল লাইনের জমি দেননি আলিপুর আলিপুরদুয়ারে পরিবর্তন সংকল্প সভায় নরেন্দ্র মোদী বলেছেন জমি দিন একান্ন হাজার একানব্বই হাজার কোটি টাকা আমার কাছে আছে আমি একষট্টিটা নতুন রেল লাইন ডবল লাইন বর্ডেজ লাইন করতে চাই পশ্চিমবঙ্গে কি করেছেন আপনি মালদা বালুরঘাট পুরুলিয়া কুচবিহার এয়ারপোর্ট কমপ্লিট করার জন্য প্রয়োজনীয় জমি এখানে ঝররা এই জমি কমপ্লিট করেননি আপনি কি করেছেন পশ্চিম মেদিনীপুরের কলাইকুণ্ডায় সাঁত্রিশ হাসিমারাতে পঁচিশ একর জমি দিয়ে দরকার দেননি আপনি সিপোর্ট বানানোর জন্য ডিপ সিপোর্ট কুলপিতে জমি চেয়েছিল সাগরে আপনি জমি দেননি আপনি ভারত সরকারের আয়ুষ্মান ভারত চালু করেননি পাশে ঝাড়খণ্ড চলছে ওটা বিজেপি সরকার এন সরকার নয় আয়ুষ্মান ভারত চালু করতে দেননি আপনি ও বি এবং এসসিরা যারা হাতের কাজ করে কামার কুমার লোহার কুম্ভকার স্বর্ণকার মালাকার যারা হাতের কাজ করে এখানে পুরুলিয়াতে অনেক শাল কাজ করে গাছের পাতা থেকে কাজ হয় বেতের কাজ হয় অনেক অনেক হাতের কুটির শিল্প করে বিশ্বকর্মা যোজনা গোটা ভারতবর্ষে চালু হয়েছে আট লক্ষ পিটিশন পড়ে আছে এর কাছে আপনি চালু করতে দেননি কেন উত্তরগুলো আপনাদের দিতে হবে উত্তর দিতে হবে উজালা থ্রি কেন চালু করতে দেননি চারশো টাকা কম দামের গ্যাস মোট এগারো কোটি লোক পায় ভারতবর্ষে তার মধ্যে এক কোটি উনত্রিশ লক্ষ পশ্চিমবঙ্গের মেয়েরা পায় ওয়ান উজালা ওয়ান টু দিয়েছিলেন উজালা তিন যখন নরেন্দ্র মোদী যে আরও পঁচিশ লাখ মেয়েকে দিতে চায় তখন গ্রাহক বিতরণ কেন্দ্রে পিটিশন পড়ে আছে আপনি ডিএমদের বলে দিয়েছেন রেকমেন্ডেড করতে না তাই এসব কথা লোক জানে এপ্রিলে নির্বাচন ছাব্বিশের নির্বাচন মমতার হবে বিসর্জন আমি আপনাকে বলি কোর্ট কোর্ট আইন মেনে চলা উচিত কোর্ট ধারণায় হওয়া উচিত না এই ডিভিশন বেঞ্চের রায় ত্রুটিযুক্ত রায় কি হবে আমি জানি না কিন্তু ত্রুটিযুক্ত রায় বলেছে পদ্ধতিগত ত্রুটি আছে কিন্তু আমরা পরিবারের দিকে তাকিয়ে করলাম এবারে যারা ভিকতিম তারা বলতে পারবে